আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুর বা গরুর খাওয়া দাওয়ায় যদি অবহেলা করে থাকেন তাহলে কি পরিণতি হয় সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, দেখেন এই বাছুরটি আজ দিন দিন অসুস্থ হয়ে গেছে এবং খুব হাঁটা চলতেও কষ্ট হয়ে যায় এবং বুকের প্রত্যেকটা হাড্ডি দেখা যায়। এর প্রধানত কারণ হলো গরুটি তার জন্মের পর থেকেই মায়ের কাছ থেকে সঠিক পরিমাণ দুধ পায় না, কারণ মায়ের অপুষ্টিজনিততায় ভুগতে আছে এবং এই কারণে দুধ পাচ্ছে না এবং আস্তে আস্তে বড় হওয়ার পর সাথে সাথে তার কোনো খাদ্যেরও মান উন্নয়ন হয়নি বা পুষ্টিকর কোনো খাবার পায়নি, এই কারণে গরুটি আজ এরকম হয়ে গেছে। এর সাথে সাথে পরজীবীর আক্রমণ রয়েছে এবং অপুষ্টিজনিত যখনই পরজীবীর আক্রমণ হয় বা অপুষ্টিজনিত ভোগে তখন পরজীবী জেগে ওঠে এবং এর সাথে সাথে নানান ধরনের অসুবিধা শুরু হয়ে যায়। তাই আপনার যদি বাছুর হয়ে থাকে তখনই আপনি যত্ন নেওয়া শুরু করবেন, কেননা আপনার বাছুরটি যদি প্রাথমিকভাবেই রুষ্টপুষ্ট হয়ে না উঠতে পারে তাহলে পরবর্তীতে আপনি যত টাকা খরচ করে থাকেন না কেন কত কখনোই প্রথমের মতো যে পরিমাণ ভালো বা যে পরিমাণ বাচ্চার গ্রোথটা থাকে ওইটা যদি নষ্ট হয়ে যায় পরবর্তীতে ওই গ্রোথ আর কখনোই পাওয়া যায় না। তাই আপনারা বাছুর জন্মানোর পর থেকেই আপনি নজর দিবেন এবং বাছুর পুষ্টিকর খাবার দেবেন। যখন বাছুর পুষ্টিকর খাবার দেবেন তখন বাছুর ভালো হয়ে যাবে। আমরা এই বাছুরটিকে যে সমস্যা পেয়েছি সে সমস্যা হয়েছে বাছুরটির গায়ে কৃমি রয়েছে, তাই কৃমির ব্যবস্থা করা হয়েছে এবং পোর্টমিক্স এবং ভিটামিন মাল্টিভিটামিন খাওয়ানো হয়েছে। এর সাথে সাথে জিও দেওয়া হয়েছে। এতে গরুটির এখন একটু ছোটাছুটি করে বা শক্তি ফিরে পেয়েছে। আপনার খামারের গরুর যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা বসে থাকবেন না, আপনার নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গরুটিকে ট্রিটমেন্ট করবেন এবং আপনি যদি বুঝতে না পারেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।